আসসালামু আলাইকুম আজকে আমি আপনাদেরকে কিছু ভুয়েট সম্পর্কে ধারণা দিব এখানে দেখেন চারটা মডেল চারোটা এ কে সেভেন এ কে এবং এ তিনটা অস্ত্রের মধ্যেই এটা ব্যবহার করা যায় তবে এক একটা ভুয়েট এক একটা কাজ করে সেই সম্পর্কে আমি আপনাদের কাছকে ধারণা দিব যেটা দেখবেন লাল এটা হচ্ছে স্বাভাবিক রকমের এটা গুলি করলে যেই পরিমাণ স্পিডে যাবে সেটা যদি কোনো বুলেট প্রুফ স্টিল থাকে বা প্লেট থাকে এটাকে ছেদা করে যেতে পারবে না এটা সর্বোচ্চ একটার সামনে গিয়া গুলিটা রাখার পর পড়া যাইব এটা তারপর যেটা দেখতেছেন যে একটা কালার এই কালারটার কাজ এইটার মতনই সেম সেম তবে এইটা কুড়িটা গিয়া মানে ভাষ্ট হয়ে যাইব ওইখানে গিয়া ভাস্ট হয়ে যাইব এই কাবারটা এই কাজ আর তারপরে এই যে যে বুলেটটা এই বুলেটটার কাজ হচ্ছে যখন আপনি গুলি করবেন একই স্পিডে যাবে এটা যে স্পিডে যাবে এটা একই স্পিডে যাবে এইটাও সেম স্পিডে যাবে তবে এইগুলিটা যখন আপনি করবেন তখন আপনাকে ও সাহায্য করবে যেরকম কিরকম যেমন আপনি গুলি করছেন ও রেজার রাইটের মতন সেম সেম লেজার রাইটের মতন গুলিটা যাবে আপনি দেখতে পারবেন আর এই গুলিগুলো করলে আপনি দেখতে পাবেন না যখন এটা গুলিটা যাবে আপনি বুঝতে পারবেন যে অস্ত্রটা একটুখানি ডাইন পাশে নিয়ে গেলে হয়তোবা আমি যেখানে নিশানা করে মারছি সেখানে গিয়ে রাখবে কাজ একই রকম করবে তবে এইটা আপনাকে নির্দেশনা দিবে যে অস্ত্রটা একটু ডাইন পাশে নাও শত্রুর পক্ষে রাখতে পারে বা তোমার নিশানার প্রতি রাখতে পারে এইটা সবচাইতে মারাত্মক যে বুলেটটা সেটা হচ্ছে এই যে দেখেন কালো রঙের সাইজ একই রকম কালো রঙের এটার মধ্যে যেই পরিমাণ বুলেটে বারুদ থাকে খুবই মারাত্মক এই বুলেটটা যখন আপনি গুবি করবেন শত্রুপক্ষের যদি বুলেট প্রুফ জ্যাকেটের মধ্যে যদি প্লেট থাকে একটা তাহলে এই একটার ছেদ দিকরা ও আপনার শরীরে ঢুকবে আর যদি আপনি দুইটা প্লেট ব্যবহার করেন তাহলে ও একটা পর্যন্ত দুইকে দ্বিতীয়টায় গিয়ে বাড়ি খাইব তার মানে ওর শক্তি সবচেয়ে বেশি কালো রঙের যেটাই দেখেন দেখা যায় কিনা এই দেখেন যেটা কালো রং দেওয়া আছে এই বুলেটটা আমরা ধরেন চারটা বা তিনটা পর পর একটা করে বুলেট ব্যবহার করি আবার প্রতি দুইটার বা তিনটার একটা করে ব্যবহার করি যেটা যাতে গুলি করার সময় আমরা বুঝতে পারি যে কিভাবে যায় এটা জাস্ট লেজার লাইটের মতন কাজ করে গুলিটা করার সময় বোঝা যায় আর এইটা শত্রুপক্ষের গুলিটা গিয়া ভষ্ট হয়ে যায় আর এটা সরাসরি গিয়ে ঢুকে এই প্রত্যেকটা আমাদের যেটা আগ্নেয়স্ত বিপজ্জনক আগ্নেয়স্ত অস্ত্র হুম পৃথিবী যেগুলো সবচেয়ে বড় বড় অস্ত্র আছে তাদের প্রত্যেকটা চারটা রঙের গুলি থাকে কিন্তু এগুলো সবাই ব্যবহার করে না যাদের প্রয়োজন তারা ব্যবহার করে আর যারা স্নাইপার যারা প্রচুর পরিমাণে মানে গুলি করছে বা ট্রেনিং করছে তারাই একমাত্র এই ধারণাটা পাইবেন যেহেতু আমি একজন স্নাইপার আমার এই বিভিন্ন রকমের বুলেট ব্যবহার করতে হয় কারণ শত্রুকে গুলি করার সময় গুলিটা আমার ঠিকভাবে যাইতেছে কি না এবং কুন্নি নিশানা অনুযায়ী যাইতেছে সেটা আমরা এই কালারটা ব্যবহার করি শত্রু গায়ে অনেক সময় বুলেট জ্যাকেট সবারই থাকে বুলেট প্রুফ জ্যাকেটটা যদি সেদ্দি করা যাতে তার শরীরের মধ্যে ঢুকে সেই জন্য আমরা এই বুলেটটা ব্যবহার করি আর এগুলো আপনার বলছি নর্মাল আর এটা শত্রু পক্ষে গিয়া ভাষ্ট হয়ে যায় তো এই হচ্ছে গিয়া চারটা গুলির মেন নিশানা পৃথিবীর সমস্ত অস্ত্রী চারটা করে বুলেট থাকে তবে কিছু কিছু দেশে আছে যে কালার মারাত্মক দেখা যা তাদের প্রয়োজন নেই তাদের এই জন্য তারা হয়তো বা দুইটা বা একটা কালার ব্যবহার করে কিন্তু প্রত্যেকটা বুলেটেরই চারটা করে কালার থাকে যেগুলো কিনা মারাত্মক অস্ত্র যেগুলো যুদ্ধের কাছে ব্যবহার করা হয় আমি আবারও বলছি আমার কথা ভুল বুঝবেন না যেগুলো যুদ্ধের কাছে ব্যবহার করা হয় একমাত্র তাদের ক্ষেত্রে এই ধরনের চারটা বুলেট থাকে কাওয়ারগুলো আবার হালু করে দেখে নেন এটা নর্মাল এটা মিডিয়াম নর্মাল এটা মিডিয়াম নর্মালের মতন কিন্তু মতন রং দেখা যায় গুলি করার সময় আর সবচেয়ে মারাত্মক বুলেট এই চারটা বুলেটই এ কে ফোরটি সেভেন এ কে সেভেন্টি ফোর এ কে ওয়ান টু মানে এ কে টুয়েলভ এই অস্ত্রগুলোর মধ্যে এগুলো ব্যবহার করা যায় এই হচ্ছে আমার ভিডিও যারা কিনা প্রচুর পরিমাণ বই করে একমাত্র এই আইডিয়াটা তারাই বুঝতে পারবে যেহেতু আমি একজন স্নাইপার আপনাদেরকে বলছি আমি এই অস্ত্র এই বুলেট সম্পর্কে আমি খুবই অভিজ্ঞ এতটুকি আর আপনাদের কাছে অনুরোধ আমার ফেসবুক পেজের ফেসবুক আইডির নিচে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে সেটা আমার নিজের আপনারা দয়া করে সেটাকে ফলো দিবেন ওকে